শুনেন মুসলমান, দেখেন এদিকে প্রেক্ষাপট তৈরি হচ্ছে, ওদিকে প্রেক্ষাপট তৈরি হচ্ছে। আমরা স্পষ্ট ভাষায় ভারতকে জানিয়ে দিতে চাই, যদি আমাদের মানচিত্রের দিকে হাত বাড়ান, মুসলমানদের দিকে ষড়যন্ত্রের হাত বাড়ান, এই উপমহাদেশের মানচিত্র থেকে মুসলমানদেরকে মুছে ফেলতে চান, সময় আর বেশি দিন বাকি নয়, দিল্লির লাল কেল্লায় আবার কালেমার পতাকা উঠবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বলেন, ইনশাআল্লাহ বলেন, ইনশাআল্লাহ বলেন। আপনি কারণ পৃথিবীর প্রেক্ষাপট চেঞ্জ হওয়া শুরু হয়েছে। আফগানিস্তানে মুজাহিদরা বিজয় লাভ করেছে, সিরিয়ায় মুজাহিদরা বিজয় লাভ করছে। ইনশাআল্লাহ আমরা আল্লাহর জাতের কসম করে বলতে পারি, সময় আর বেশি দিন বাকি নাই, ফিলিস্তিনের মজলুম মুসলমানরা আবার বিজয় পতাকা উড়াবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বলেন। এদিকে ঈসা আলাইহিস সালামের সাথে দাজ্জালের যুদ্ধ হবে। বিশ্বাস করেন ভাইরা, ওই দিন ইহুদিদেরকে এমন পিটানো পিটামু। রেডি আছেন তো? এই যুবক কারা কারা রেডি আছে দেখে হাত তোলো ইনশাআল্লাহ। এমন পিটানো পিটামু, বুঝছেন, শুনেন, এমন পিটানো পিটামু, জান বাঁচানোর জন্য গাছের পিছনে গিয়ে লুকাইবে। আল্লাহ তাআলা গাছের জবান খুলে দিবেন, গাছ বলবেন ইয়া মুসলিম ওরা ইহুদি ফাকতুল। গাছ ডাক দিবে, ও মুসলমান কই গেলা, দেখ এক ইহুদি আমার পিছনে লুকাইছে, রে মাইরা ফেল। রেডি আছেন তো ইনশাআল্লাহ? খেলা হবে ওইদিকে, এদিকে খেলা হবে জানেন, এদিকে হিন্দুস্তানে আধিপত্যবাদী কুফফার শক্তির বিরুদ্ধে লড়াই হবে, প্রচন্ড যুদ্ধ হবে। অর্ধেকের বেশি মুসলমান শহীদ হওয়ার পর আল্লাহ তাআলা মুসলমানদেরকে বিজয় দান করবেন। মুসলমানরা বিজয় লাভ করার পর, মনোযোগ, মুসলমানরা বিজয় লাভ করার পর সেই যুগে মুদির চেলাপালা যারা থাকবে, যারা কাফেরদের নেতৃত্বে থাকবে, মুসলমানরা এদেরকে বন্দী করবে, এদের গলায় শিকল লাগাবে, শিকল লাগিয়ে এরা যাবে। এরা যখন দিমাশকে যাবে, হযরত ঈসা আলাইহিস সালামের সাথে এদের সাক্ষাৎ হয়ে যাবে। না সুবহানাল্লাহ আসতে বলেন, তাহলে হিসাব মিলতেছে নি? বলেন হিসাব মিলে কি মিলে না? সুতরাং শুনেন, এই শতাব্দীতে ইসলামকে বিজয় করার শতাব্দী, এই শতাব্দীতে, গত শতাব্দীতে আমরা যে মার খেয়েছি সেই বদলা নেওয়ার শতাব্দী, এই শতাব্দীতে এলাউ কালিমাতিল্লাহ, আল্লাহর কালেমাকে বুলন্দ করার শতাব্দী, এই শতাব্দী হবে, এই শতাব্দী হবে দ্বীনকে জিন্দা করার শতাব্দী, এই শতাব্দী হবে ইসলামকে বিজয় করার শতাব্দী। আমরা আমাদের দেশ থেকে শুরু করব ইনশাআল্লাহ। 52 বছরে দেশের মানুষ গণতন্ত্র দেখেছে, ডেমোক্রেসি দেখেছে, সোশ্যালিজম দেখেছে, ন্যাশনালিজম দেখেছে, কোন তন্ত্রমন্ত্র কিচ্ছু করতে পারে নাই। এবার ইসলামকে বিজয় করার জন্য যশোরের মুসলমান প্রস্তুত আছেন না নাই?
তাকবীর, নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, কোরআন সুন্নাহর আলো, সংসদে জালো, নারায়ে তাকবীর।
শুনেন মুসলমান, দেখেন এদিকে প্রেক্ষাপট তৈরি হচ্ছে, ওদিকে প্রেক্ষাপট তৈরি হচ্ছে। আমরা স্পষ্ট ভাষায় ভারতকে জানিয়ে দিতে চাই, যদি আমাদের মানচিত্রের দিকে হাত বাড়ান, মুসলমানদের দিকে ষড়যন্ত্রের হাত বাড়ান, এই উপমহাদেশের মানচিত্র থেকে মুসলমানদেরকে মুছে ফেলতে চান, সময় আর বেশি দিন বাকি নয়, দিল্লির লাল কেল্লায় আবার কালেমার পতাকা উঠবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বলেন, ইনশাআল্লাহ বলেন, ইনশাআল্লাহ বলেন। আপনি দেখেন, আমি আপনাদেরকে খুব সহজ করে একটা জিনিস বুঝাই। খ্রিস্টানরা, ইহুদিরা কানাডার জালের অপেক্ষা করতেছে, ঠিক না? এবার আমি আরেকটা জিনিস আপনাদেরকে বুঝাই। কিয়ামতের মৌলিক আলামতের একটা আলামত, মনোযোগ, আপনারা আছেন না আমার লগে? আমি তো এদিকে প্রথম কেমন ওয়াজ করবো তাও বুঝতেছি না, আমার মতো বলতে ইনশাআল্লাহ বুঝতেছেন তো? কিয়ামতের মৌলিক আলামতের একটা আলামত নুজুল ঈসা। বলেন, কিয়ামতের মৌলিক আলামতের একটা আলামত নুজুলু ঈসা আলাইহিস সালাম দুনিয়াতে আসা। আমার সাথে হাত তোলেন সবাই, পড়েন লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ। পড়েন লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ। আমাদের আল্লাহর কোন সন্তান নাই। জোরে বলেন, আমাদের আল্লাহর কোন সন্তান নাই। জোরে বলেন না, আমাদের আল্লাহর কোন সন্তান নাই। আমাদের আল্লাহর বাপ নাই। বাপ আসেনি? আমাদের আল্লাহর সন্তান আসেনি? এখন খ্রিস্টানরা কি কয়? খ্রিস্টানরা কয় ঈসা আল্লাহর পোলা। নাউজুবিল্লাহ, বাড়িতে গিয়া বলবেন। শোনেন, খ্রিস্টানরাও আল্লাহ মানে, ইহুদিরাও মানে, হিন্দুরাও মানে, আমরাও মানি। মানার ভিতর পার্থক্য আছে না নাই? হিন্দুরা আল্লাহ মানে 33 কোটি, তারা বহুত্ববাদী। খ্রিস্টানরা আল্লাহ মানে তিনজন, তারা ত্রিত্ববাদী। ইহুদিরা আল্লাহ মানে দুইজন, তারা দ্বিত্ববাদী। একদল বহুত্ববাদী, একদল ত্রিত্ববাদী, একদল দ্বিত্ববাদী। আমরা ত্রিত্ববাদীও না, আমরা বহুত্ববাদীও না, আমরা দ্বিত্ববাদীও না। আমরা আকাশ বাতাস প্রকম্পিত করে বলি লা ইলাহা ইল্লাল্লাহ। আরে বলেন না, আমরা আকাশ বাতাস প্রকম্পিত করে বলি লা ইলাহা। বলেন না লা ইলাহা। শাহাদাত আঙ্গুল তুলে বলেন আমাদের আল্লাহ এক। বলেন না আমাদের আল্লাহ, আমাদের আল্লাহ। আজকে আপনি মিয়া জয় বাংলার স্লোগান দেন, ঠিক না? বাংলাদেশে 52 বছর দেখছেন জয় বাংলার স্লোগান দিয়ে চুরের বাচ্চারা হাজার হাজার কোটি টাকা চুরি করে নিয়ে গেছে। এদেশের 92% মুসলমান, শোনো মুসলমান, আল্লাহ বলেছেন ওয়ামা আরসালনা মিন ক্বাবলিকা মিন রাসূলিন ইল্লা নুহি ইলাইহি আন্নাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদুন। আল্লাহ দুনিয়াতে যত নবী পাঠিয়েছেন সব নবীদের স্লোগান একটা ছিল, সেই স্লোগান হলো লা ইলাহা ইল্লাল্লাহ। বলেন না, সেই স্লোগান ছিল লা ইলাহা ইল্লাল্লাহ। আমরা এখন খানকায় যেমন লা ইলাহা ইল্লাল্লাহ স্লোগান দেই, বাংলাদেশের সংসদে লা ইলাহা ইল্লাল্লাহ স্লোগান দৌড়ানোর জন্য প্রস্তুত আছেন? এটাই হবে আমাদের জাতীয় স্লোগান, লা ইলাহা। বলেন না লা ইলাহা। আবার যদি লামা জাবিদের মতো কোন না লা ইলাহা ইল্লাল্লাহ জুড়ে জিকির করা যাবে না, দলিল লাগলে আমার কাছে আইসেন, দলিল দিয়া খবর দিয়ে দিব ইনশাআল্লাহ।
তাহলে বলেন আমাদের স্লোগান হবে লা ইলাহা ইল্লাল্লাহ। বলেন না লা ইলাহা ইল্লাল্লাহ। এখন খ্রিস্টানরা কয় তাদের নবী ঈসা আল্লাহর পুলা। এখন কইছে যে আল্লাহর পুলারে কি করবো? কয় ফাঁসি দিব। আমাদের মুফতি সাহেব হুজুর আজকে আসছেন এখানে, তিনি বয়ান করবেন, আপনারা তাকে অনেক মহব্বত করেন। এখন মহব্বত করে বলেন যে মুফতি সাহেব হুজুর যেহেতু আসছে, তার মহব্বতে ওনার ছেলে মুজাহিদ ভাইরে ফাঁসিতে ঝুলামু, এটা কি মহব্বত? কথা বলেন, এটার নাম কি মহব্বত? আচ্ছা, ভালো করে বুঝেন, খ্রিস্টানরা সিদ্ধান্ত নিছে নবী ঈসা তাদের নবী আল্লাহর ছেলে, ফাঁসিতে ঝুলাবো। কেন ঝুলাবি রে ফাঁসিতে? কয় জীবনে অনেক গুনাহ আগে করেছি, জীবনে অনেক গুনাহ পরে করব, আমাদের সকল গুনাহের অগ্রিম কাফফারা স্বরূপ যত গুনাহ আগে করেছি যত গুনাহ পরে করব, আমাদের সকল গুনাহের অগ্রিম কাফফারা স্বরূপ আল্লাহর ছেলেকে ফাঁসিতে ঝুলাবো। কেন ঝুলাবি? যাতে আল্লাহ তার ছেলের ফাঁসির কারণে আমাদের সব গুনাহ মাফ করে দেন। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফাঁসিতে ঝুলানোর জন্য, শুলিতে চড়ানোর জন্য তারা ঈসা আলাইহিস সালামের ঘর যখন ঘেরাও করে ফেলেছে, আল্লাহ তাআলা জিবরিল আমিনের মাধ্যমে ঈসা আলাইহিস সালামকে ডাইরেক্ট চতুর্থ আসমানে তুলে নিয়েছেন। আল্লাহ বলেন ওয়ামা কাতালু, আল্লাহ বলেন ওয়ামা সালাবু, আল্লাহ বলেন ওয়ালাকিন শুব্বিহা লাহুম। আল্লাহ বলেন তারা ঈসা আলাইহিস সালামকে হত্যা করতে পারে নাই, ওয়ামা সালাবু, তারা ঈসা আলাইহিস সালামকে শুলিতেও চড়াতে পারে নাই, তারা ঈসা আলাইহিস সালামকে হত্যাও করতে পারে নাই, তারা ঈসা আলাইহিস সালামকে শুলিতেও চড়াতে পারে নাই। কি করা হয়েছে? ওয়ালাকিন শুব্বিহা লাহুম, আল্লাহ বলেন তাদেরকে ধাঁধায় ফেলা হয়েছে। আল্লাহ তাদেরকে কেমনে ধাঁধায় ফেলেছেন? তারা যখন ঈসা আলাইহিস সালামকে হত্যা করার জন্য, শুলিতে চড়ানোর জন্য খ্রিস্টানরা ঘর ঘেরাও করেছে, আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালামকে জীবিত অবস্থায় আসমানে তুলে নিয়েছেন। এরপরে তাদের সবচেয়ে বড় মাস্তান যখন ঘরে ঢুকেছে, আল্লাহ তাআলা কুদরতিভাবে তার চেহারা ঈসার মতো বানাই দিয়েছেন। এখন পরবর্তী যারা আইছে এরা এরে মাইরা রক্ত টক্ত ভাগ কইরা চুল টুল ভাগ কইরা নিয়ে যাওয়ার পর বলে, ওই ঈসারে তো মারলাম, আমাকে বস কই গেল? কারণ বস্ত্র তো পাওয়া যাচ্ছে না। তাহলে তারা ঈসাকে হত্যা করতে পারে? বলেন, তারা ঈসাকে হত্যা করতে পারে? তাহলে আমাদের, বলেন আমাদের আকীদা, জুড়ে বলেন আমাদের আকীদা, ঈসা আসমানে জিন্দা। বলেন ঈসা আলাইহিস সালাম আসমানে, জুড়ে বলেন ঈসা আলাইহিস সালাম আসমানে, ঈসা আলাইহিস সালাম আসমানে। এবার আসেন খুব সংক্ষেপে বলি, দাজ্জাল দুনিয়াতে আসবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ইন্নাহু আওয়ার, দাজ্জালের এক চোখ হবে কানা। ওয়া ইন্না রাব্বাকুম লাইসা বিআওয়ার, আমাদের আল্লাহ কি কানা?
জোরে বলেন, আমাদের আল্লাহ কি কানা? সংক্ষেপে বলি, হযরত নওয়াস ইবনে সামআন রাদিয়াল্লাহু তাআলা হাদিস সুনান ইবনে মাজাতে আসছে। সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দাজ্জাল দুনিয়াতে এসে ইয়ামকুসু ফিল আরদি আরবাঈন, দাজ্জাল দুনিয়াতে এসে 40 দিন থাকবে। ইয়াউমুন কা সানাতিন, দাজ্জালের প্রথম দিন হবে এক বছরের মতো লম্বা। ইয়াউমুন কা জুমাআতিন, দাজ্জালের দ্বিতীয় দিন হবে এক মাসের মতো লম্বা। ইয়াউমুন কা শাহরিন, দাজ্জালের দ্বিতীয় দিন হবে এক মাসের মতো লম্বা। ইয়াউমুন কা জুমাআতিন, দাজ্জালের তৃতীয় দিন হবে এক সপ্তাহের মতো লম্বা। ওয়া বাকিল আইয়ামিকা আইয়ামিহা, ওয়া বাকিল আইয়ামিকা আইয়ামিহা, বাকি 37 দিন হবে আমাদের মতো সাধারণ দিন। দাজ্জাল পৃথিবী ঘুরে বেড়াবে, অনেক ম্যাজিক দেখাবে, তার সাথে অনেক ম্যাজিক থাকবে। কি কি ম্যাজিক থাকবে, সে কি কি ম্যাজিক দেখাবে, ওই আলোচনায় আমি যাচ্ছি না। কি কি ম্যাজিক দেখাবে? দাজ্জাল অনেক ম্যাজিক দেখাবে, মুনাফিকরা তার সাথে যোগ দিবে। দাজ্জাল মদিনায় যাবে, তারজুফুল মদিনা সালাসা রাজফাত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দাজ্জাল মদিনায় যাওয়ার পর মদিনায় তিনটা ভূমিকম্প হবে। ফায়াখরুজুল মুনাফিকুন, মদিনা থেকে মুনাফিকরা বের হবে, দাজ্জালের বাহিনীতে যোগ দিবে। এদিকে মুনাফিকরা, এদিকে আসফাহানের 70,000 ইহুদি বিশাল বাহিনী নিয়ে দাজ্জাল গিয়ে মুসলমানদেরকে অবরোধ করে রাখবে। মুসলমানদের নেতৃত্বে থাকবেন ইমাম মাহদি। বলেন, মুসলমানদের নেতৃত্বে থাকবেন কে? আরে বলেন না, মুসলমানদের নেতৃত্বে থাকবে এ হাত পাখা, একটু বাতাস করতে হতে পারেন, এমনি লইয়া দাঁড়াই রয়েছেন। কথা ভালো করে বুঝেন। মুসলমানদের নেতৃত্বে থাকবেন কে? ইমাম। বলেন না, মুসলমানদের নেতৃত্বে থাকবেন কে? ইমাম মাহদি। মনোযোগ। মুসলমানদের নেতৃত্বে থাকবেন কে? ইমাম। রাতের শেষ প্রহর, মনোযোগ, রাতের শেষ প্রহর, মুয়াজ্জিন ফজরের আযান দিয়ে দিয়েছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। ফজরের আযান হয়ে গিয়েছে, মুসলমানরা ফজরের সুন্নাত পড়ে ফেলেছে। মনোযোগ, মুসলমানরা ফজরের সুন্নাত পড়ে ফজরের জামাত পড়ার জন্য কাতারবন্দি হয়ে গিয়েছে। ইমাম মাহদি ইমামতি করার জন্য জায়নামাজের সামনে অগ্রসর হয়ে গিয়েছেন। এদিকে দাজ্জাল মুসলমানদেরকে অবরোধ করে রেখেছে। ইমাম মাহদি যখন ফজরের নামাজ পড়ানোর জন্য জায়নামাজের সামনে চলে যাবেন, একামত শুরু হয়ে যাবে অবস্থা। আল্লাহ তাআলা সিরিয়ার জামে খালিদ ইবনুল ওয়ালিদের সবুজ গম্বুজে আসমান থেকে দুইজন ফেরেশতার কাঁধে ভর করে আবার ঈসা আলাইহিস সালামকে দুনিয়াতে পাঠাবেন। একটা মজার তথ্য দেই, ঈসা আলাইহিস সালাম যখন দুনিয়াতে দুইজন ফেরেশতার কাঁধে ভর করে নামবেন, মনোযোগ, ভর করে নামবেন, হাদিসে আসছে তার চুল থেকে পানি টপ টপ করে পড়তে থাকবে, মনে হচ্ছে তিনি গোসল করে আসতেছেন, আর ওই পানির ফোঁটাগুলো দেখলে মনে হবে মণিমুক্তা ঝরতেছে।
ভালো করে বুঝেন, ঈসা আলাইহিস সালাম দুনিয়াতে আসার পর চূড়ান্ত খেলা হবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বলেন। আজকে দেখেন ইসরায়েলের ইহুদিরা এখন থেকে সেই যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে। তারা কানা দাজ্জালের অপেক্ষা করতে পারে, আমরাও হযরত ঈসার অপেক্ষা করব, কিন্তু আমরা ঈসার অপেক্ষায় বসে থাকবো না, কারণ পৃথিবীর প্রেক্ষাপট চেঞ্জ হওয়া শুরু হয়েছে। আফগানিস্তানে মুজাহিদরা বিজয় লাভ করেছে, সিরিয়ায় মুজাহিদরা বিজয় লাভ করছে। ইনশাআল্লাহ আমরা আল্লাহর জাতের কসম করে বলতে পারি, সময় আর বেশি দিন বাকি নাই, ফিলিস্তিনের মজলুম মুসলমানরা আবার বিজয় পতাকা উড়াবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বলেন। এদিকে ঈসা আলাইহিস সালামের সাথে দাজ্জালের যুদ্ধ হবে। বিশ্বাস করেন ভাইরা, ওই দিন ইহুদিদেরকে এমন পিটামু পিটামু। রেডি আছেন তো? এই যুবক কারা কারা রেডি আছে দেখে হাত তোলো ইনশাআল্লাহ। এমন পিটানো পিটামু, বুঝছেন, শুনেন, এমন পিটানো পিটামু জান বাঁচানোর জন্য গাছের পিছনে গিয়ে লুকাইবে। আল্লাহ তাআলা গাছের জবান খুলে দিবেন, গাছ বলবেন ইয়া মুসলিম ওরা ইহুদি ফাকতুল। গাছ ডাক দিবে, ও মুসলমান কই গেলা, দেখ এক ইহুদি আমার পিছনে লুকাইছে রে, মাইরা ফেল। রেডি আছেন তো ইনশাআল্লাহ? খেলা হবে ওইদিকে, এদিকে খেলা হবে জানেন, এদিকে হিন্দুস্তানে আধিপত্যবাদী কুফফার শক্তির বিরুদ্ধে লড়াই হবে, প্রচন্ড যুদ্ধ হবে। অর্ধেকের বেশি মুসলমান শহীদ হওয়ার পর আল্লাহ তাআলা মুসলমানদেরকে বিজয় দান করবেন। মুসলমানরা বিজয় লাভ করার পর, মনোযোগ, মুসলমানরা বিজয় লাভ করার পর সেই যুগে মুদির চেলাপালা যারা থাকবে, যারা কাফেরদের নেতৃত্বে থাকবে, মুসলমানরা এদেরকে বন্দী করবে, এদের গলায় শিকল লাগাবে, শিকল লাগিয়ে এরা যাবে। এরা যখন দিমাশকে যাবে, হযরত ঈসা আলাইহিস সালামের সাথে এদের সাক্ষাৎ হয়ে যাবে। না সুবহানাল্লাহ আসতে বলেন, তাহলে হিসাব মিলতেছে নি? বলেন হিসাব মিলে কি মিলে না? সুতরাং শুনেন, এই শতাব্দীতে ইসলামকে বিজয় করার শতাব্দী। এই শতাব্দীতে, গত শতাব্দীতে আমরা যে মার খেয়েছি সেই বদলা নেওয়ার শতাব্দী। এই শতাব্দীতে এলাউ কালিমাতিল্লাহ, আল্লাহর কালেমাকে বুলন্দ করার শতাব্দী। এই শতাব্দী হবে, এই শতাব্দী হবে দ্বীনকে জিন্দা করার শতাব্দী। এই শতাব্দী হবে ইসলামকে বিজয় করার শতাব্দী। আমরা আমাদের দেশ থেকে শুরু করব ইনশাআল্লাহ। 52 বছরে দেশের মানুষ গণতন্ত্র দেখেছে, ডেমোক্রেসি দেখেছে, সোশ্যালিজম দেখেছে, ন্যাশনালিজম দেখেছে, কোন তন্ত্রমন্ত্র কিচ্ছু করতে পারে নাই। এবার ইসলামকে বিজয় করার জন্য যশোরের মুসলমান প্রস্তুত আছেন না নাই?
তাকবীর, নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, কোরআন সুন্নাহর আলো, সংসদে জালো, নারায়ে তাকবীর।